Good morning. দেখো আমার গাঁদা ফুল দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি, তবে জানলা দিয়েই, বাগানে যাইনি। এই গাছটাতে তো একটাও ফুল হয়নি, কুড়ি অনেক এসেছে কিন্তু ফুল এখনও পর্যন্ত দেখা দেয়নি। আর ওই গাছটা যেটাতে ফুল দেখতে পাচ্ছ সেটা সঞ্জয় কিনে এনেছিল, বেশ অনেকগুলো ফুল একসাথে হয়েছে, কি ভালো লাগছে। দুটোতেই কিন্তু গোবর সার পেয়েছে, জল পেয়েছে, সমান খাবার দেওয়া হয়েছে দুটোকেই, কিন্তু ও দেখো কাজে লাগিয়েছে। আর এর এতটাই আর কি অপুষ্টি, এর ওগুলো পেয়েও কোনো কাজে লাগেনি। তা আমি বেশ জুম করে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে সানডে, রবিবার, আর আজকে দোসরা মার্চ। ডেটটা বলছি ডেটটা বলছি আজকে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে দশ মাস আগে সারেগামাপা শুরু হয়েছিল, আজকে তার গ্র্যান্ড ফিনালে, এখন ফাইনাল নয়। তো সারেগামাপা আমার বরাবরই খুবই পছন্দের একটা মানে শো, গানের ইয়ে। এরপরে যেটা শুরু হবে সেগুলো অতটা আমার ভালো লাগে না, যেটা হচ্ছে ড্যান্স বাংলা ড্যান্স, আর দাদাগিরিটা ভালো লাগে। তো এই তিনটে সিরিয়াল, মানে তিনটে গেম শো, গেম বলা যাবে না, স্টেজ শো বলতে গেলে, তো এই রিপিট করে হয়, কিন্তু তার মধ্যে সারেগামাপাটা আমার সব থেকে ফেভারিট। কারণ আমি গান ছোটোবেলার থেকেই, আমাদের বাড়িতে একটা গানের পরিবেশ ছিল, তো গানটা আমাদের খুবই একটা পছন্দের জায়গা আমার আমার কাছে। তো আজকে খুবই অপ মানে সারাদিন অপেক্ষায় আর কি আছি, অপেক্ষা করে থাকবো কখন সাড়ে সাতটা বাজবে আর টিভি চালিয়ে টিভির সামনে বসে পড়বো। মোটামুটি তখন আর কোনো কাজকর্ম রাখবো না, মানে হালকা ফুলকা উঠতে তো এক দুবার হবেই, একদম কন্টিনিউ এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বা বারোটা পর্যন্ত মনে হয় হবে, সে বসে থাকবো সেটা তো আর হয় না। সকাল থেকে আগে বিছানার চাদরটাকে পাল্টে নিয়েছি। উফ কী যে শান্তি, বিছানার চাদর একটু নোংরা হয়ে গেলে না ভালো করে ঘুম হতে চায় না। ছেলের পরীক্ষা হচ্ছে দশ তারিখে, আজকে বেরোনো যেত, কিন্তু আজকে আবার সারেগামা পা দিয়ে দিয়েছে, আজকে বেরোনো যাবে না। তো রান্নাঘরে যাব, একটু ব্রেকফাস্ট কি বানাই দেখি। কালকে বিট, আলু, মটরশুঁটি, গাজর সব কিছু একটু ভাজা করে রাত্রেবেলার জন্য করে রেখেছিলাম, সেটা অল্প একটু আছে। তো ভাবছি ছেলেকে দুটো রুটিই করে দিই। ভেবেছিলাম চিড়ের পোলাও করবো, তো তারপর দেখছি চিড়ের পোলাও তো আর অল্প করা যাবে না, তখন আমাকেও খেতে হবে। আর রুটিটা করলে ওকে একটু করে করে দিতে পারবো, আর একটা বেশি করলে উষাকে দিয়ে দিতে পারবো চায়ের সঙ্গে। মেয়েটা শুধু চা খায় তো, চা বিস্কুট, এত কাজকর্ম করে, একটু রুটি দিলে একটু পেটটা ভরা থাকে।
আসলে উষাকে উষা উষার জন্য কেন আমি এত ভাবি এত করি, যে ভালো হয় না তার জন্য একটু করতে ইচ্ছে করে, ভাবতে ইচ্ছে করে। আমার বাড়িতে কোনো ভালো খাবার এলেই আমি আগে ভাবি এটা একটু উষাকে দেবো। ওই এক একজন থাকে না খুব খিচখিচ করে, ভালো করে কাজ করে না, মানে এই করবো না, কাজের হিসেব করে। উষা না ওই টাইপের না, সেই জন্যই আমার ওর প্রতি একদম নিজের বোনের মতন আর কি, ওর প্রতি একটা টান আছে। যদি কোনোদিনও খারাপ ব্যবহার করে সেক্ষেত্রে হয়তো আঘাত পাবো, কিন্তু ও করে না, ও আমাকে খুবই ভালোবাসে, এটাই আর কি। মানে জাত দেখে কখনো মনের টান আসে না, মনের টান মন মনের থেকেই চলে আসে, সে সে যে যে জাতেরই হোক না কেন। তো চলো, আর এই যে দেখছো চেয়ারে আর একটু উঁচু ছিল, এগুলো হচ্ছে সব কাঁচা জামা কাপড়, খালি আয়রন করতে হবে। কালকে সঞ্জয় কয়েকটা মনে হয় করেছে, সব বেশিরভাগ সঞ্জয়েরই আছে, তো কয়েকটা মনে হয় করেছে। আবার কবে টাইম পাই দেখা যাক, টাইমটাই তো। আর আমার আয়রন করার মতন না, মানে ইচ্ছা থাকে না, খুব রেয়ার যখন ভাবি যে অনেকটা সময় আছে কাজকর্ম নেই, তখন হয়তো একটু করে নিলাম, নাহলে মনেও থাকে না আর কখন করব। তো ব্যাস সেই তো, চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি কাজকর্ম সব কমপ্লিট, কাচাকুচিও ভিজিয়ে দিয়েছি, একটা বিছানার চাদর ভিজিয়েছি, বালিশের ওয়ালগুলো দেখছি কী নোংরা হয়েছে, তো ওগুলোও কাচাবো, দেখি কালকে না হয় পরশু দিয়ে দেবো। কালকে সকাল সকাল জল আসবে, জল থাকতে থাকতে যদি উষা চলে আসতে পারে তাহলে জল থাকতে থাকতে কেচে নিতে পারবে। তো দেখা যাক কী করি না করি, সেটা পরের ব্যাপার। এখনও আজকে দেরিতে জল আসবে, কখন জল আসবে এখন অবশ্য জানি না, টাইমের কোনো ফিক্সড নেই। তো ব্যাস, দেখছো ফোকাস করতে পারে না, ওকে ফোকাস করাতে হয়। কি সুন্দর। আর আমাদের এই বাড়ির চতুর্দিকে মানি প্ল্যান্ট গাছ, মানে এইদিকে ওইদিকে সব দিকে মানি প্ল্যান্ট গাছ, তাও আমার ভাসুর আবার একটা মানি প্ল্যান্ট গাছ এনে দিয়েছে। ও কত মোটা, রেখে দিয়েছি টেবিলে, থাক মানির দেখা তো নাই। তো ব্যাস চলো তাড়াতাড়ি করে রুটিটা করে নিই, ছেলেকে খেতে দিয়ে দিই, আর দুধ গরম করবো, চা করবো। তো এই হচ্ছে রুটি, আলু ভাজা, মানে যে তরকারিটা ছিল, এই যে বিট গাজর ভাজা যেটা ছিল, দেখলাম একটুখানি মনে হয় কম পড়তে পারে দুটো রুটির সাথে। রুটিগুলোকে এইভাবে পিস পিস করে দিয়েছি যাতে ও টপাটপ খেয়ে নিতে পারে। একটা সন্দেশ আর একটু আলু ভাজা করে আবার মিশিয়ে দিলাম। নাও খেয়ে নাও।
Thank you.
একদম মাথা গুঁজে দিয়েছে খাতার মধ্যে, অঙ্ক হচ্ছে, তাও আবার কম আলোতে, টিউব জ্বালায়নি।
থ্রি প্লাস ফাইভ কত হয় গো?
কি
তিন প্লাস পাঁচ কত হয়?
নয় হয়, তিন প্লাস পাঁচে তো নয় হয়, তিন আর প্লাস আবার পাঁচ, তাহলে নয় হচ্ছে না?
হুম,
হুম, তাহলে কঠিন কঠিন অঙ্কগুলো ধরিস কেন আমাকে, সত্যি বাবা।
তিন প্লাস মানে তিনের থেকে একটা বেশি হবে।
চলো দশটা পাঁচে দিলাম, সাড়ে দশটার মধ্যে যেন এটা কমপ্লিট হয়ে যায়, খাবারটা যেন সাড়ে দশটার মধ্যে শেষ হয়।
নটা বাজে উঠবো।
বন্ধুরা বারোটা বেজে গেছে, তবে বারোটা বাজলেও রান্নাবান্না তেমন করবো না, সেই জন্যই আর কি খুব একটা চাপ নেই। জোগাড়যন্ত্রী করতে করতে জল ভরতে ভরতে অনেকটাই দেরি হয়ে গেল। বাঁধাকপির ভর্তা বানাবো এখন, আর বাঁধাকপির তরকারি না খেয়ে নেবে, সুন্দর করে বানালে সবাই খেয়ে নেবে, কিন্তু আর ইচ্ছা করছে না তরকারি খেতে। বাঁধাকপিগুলোকে সেদ্ধ করে নিয়েছি, ওই জল ভরতে ভরতে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখে দিলাম, সেদ্ধ হয়ে গেল। এবার এটা ঠান্ডাও মোটামুটি অনেকক্ষণ করেছি তো ঠান্ডাও হয়ে গেছে। এবারে এটাকে এবার এটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেবো। আর ওবেলায় বানাবো ভেজিটেবল চপ, সেই জন্য গাজর আর বিট এইভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গ্রেট করেও নিতে পারো, আমি এইভাবেই কেটে নিলাম। এর থেকে একটুখানি স্যালাডের জন্য তুলে রাখবো, দিয়ে আরেকটু মিহি করে করে কুচিয়ে নেবো। আর আলুটা প্রেসার কুকারে সেদ্ধ দিয়ে দিয়েছি, এই যে এখানে আলুটা সেদ্ধ হচ্ছে, বানাবো ওবেলায়। তো চলো এটাকে এখন রেখে দিই। কড়াইয়ে সর্ষের তেল দিলাম, এই একটু পরিমাণ মতন দিয়ে দিলাম আর কি। উপর থেকে কাঁচা তেল সরিয়েই স্বাদটা হবে। আর এখানে একটা পেঁয়াজ আর একটা রসুন নিয়ে নিয়েছি, এটা ছাড়িয়ে নেবো। আর সাঁড়াশি দিয়ে এইভাবে ভাবে চিপে নেবো, চাইলে তোমরা বেটেও নিতে পারো। কড়াই দেবো অনেকটা বেশ কালো জিরে ফোড়ন, দেবো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভাজবো। এই যে বাঁধাকপি আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। টমেটো নেই তাই টমেটো আর দিতে পারলাম না, টমেটো থাকলে টমেটো দিতাম। একটু সস দিয়ে দেবো ভাবছি টক টক ভাব আনার জন্য, কারণ এই ভর্তা টর্তা না একটু টক টক ভাব না হলে ভালো লাগে না। আর ধনে পাতাও নেই, ওপর থেকে একটু ধনে পাতা না দিলে ভর্তা ঠিক জমে না। যাক যা হয়েছে তাই খাবো। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়িও দিতে পারো কেউ চাইলে। এবার পেঁয়াজটা আর বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এই অবস্থাতেই পেস্টটা দিয়ে দিতে হবে।
এটা ধরো আমি ফ্রাই করি, ব্যাস হয়ে গেল। এবার এটাকে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করতে হবে, আর একটু মিষ্টি দিয়ে দিতে হবে। ভর্তাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। দিয়ে দেবো সর্ষের তেল কাঁচা। ভর্তা রেডি, দারুণ হয়েছে। ডিমের অমলেট বানাবো বলে তিনটে ডিম একসঙ্গে ফেটিয়ে নিয়েছি। দেখো ছুরিটা ভেঙে গেছে। এটা হোক, ততক্ষণ আমি ভাতটা ওপর দিয়ে দিই। এই যে ডিমের অমলেট তিন টুকরো করে নিয়েছি, আর এই ভাত বেড়ে নিয়েছি, আর এই যে স্পেশাল জিনিসটা করেছি, আগে খাক তারপরে বলবো। তাই এটা আমি নেবো, আর এটা দেবো ছেলেকে, আর এটা দেবো সঞ্জয়কে। আমরা টিঙ্গু কেটে দিয়েছি, এই যে দুজন মিলে, কর্তা কর্মী দুজন মিলে পালি করে করে মানে হেল্প করে দুজনে চিঙ্গু কেটে দিয়েছি। আর চিঙ্গু নেওয়া যাচ্ছে না, ফ্যান চালাবো নাকি একটুখানি চালিয়ে। এটা হচ্ছে রায়তা, তিন দিন ধরে খাচ্ছি, এটা তো মাখিয়ে দিতে হবে।
বাঁধাকপিটাকে বেটে ফেটে নিয়ে
বাঁধাকপির ভর্তা, কিন্তু বাঁধাকপির ভর্তা আমি আগে করিনি, অন্য কিছুর ভর্তা করেছি।
হুম,
বাঁধাকপির ভর্তাটা প্রথমবারই করলাম।
মূলো ফুলো দিয়ে করতে পারো আগে।
কি দিয়ে?
মূলো ফুলো দিয়ে।
সিমের ভর্তা করেছি, হ্যাঁ মূলো রয় না, সিমের ভর্তা করেছি, তারপরে আর একটা কিছুর একটা করেছি সেটা মনে পড়ছে না, কিন্তু বাঁধাকপির ভর্তাই প্রথমবার করলাম,
হ্যাঁ, সিমের সিমের সিমের।
পটল আর কিছু করেছিল? হ্যাঁ,
কারণ এখন আর বাঁধাকপির তরকারি খাওয়া যাবে না। কেমন হয়েছে?
না।
টমেটো তো পড়েনি, সস দিয়ে দিয়েছি টক টক ভাব আনার জন্য। বিকেলবেলায় চলে এলাম, এই যে কেটে রেখেছিলাম সকালবেলায় তো গাজর আর বিট, এটাকে এখন ওই ভেজে নেবো মশলার জন্য। আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা পরে আছে কাজ। আর এখানে একটু স্যালাড কেটেছি, এর মধ্যে একটু শসা শুধু কাটতে হবে। বিট গাজরটা একদম সরু সরু করে কেটে নিয়েছি, এর মধ্যে একটু শসা দেবো, পেঁয়াজ দেবো না। তো চলো রান্নাটা স্টার্ট করি। এখন বাজছে পৌনে সাতটা বাজছে, আমার একটু লেট হয়ে গেল, তো ঠিক আছে করে নেবো সাড়ে সাতটার মধ্যে। এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা এটা ড্রাই রোস্ট করে নেবো।
এবার কড়াইয়ে দেবো সামান্য তেল। বিট আর গাজরটা কেটে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। এদিকে মশলাটা গুঁড়ো করে নিই, ঠান্ডা হয়ে গেছে। মশলাটা পুরো গুঁড়ো করে নিয়েছি। ওর মধ্যে তো কোনো মশলা পড়ছে না, এটা গোটাটাই দিয়ে দেবো। এ কি ঝাঁঝ! এই ভাজা বাদামগুলো দিয়ে দিই, অল্প ভাঙা ভাঙা করে। বাদাম দিয়েছি বোঝাই যাচ্ছে না, একটু বেশি গুঁড়ো হয়ে গেল। একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এই মশলা আর ওই বাদামের ইয়েটা দিয়ে দেবো। এটা হয়ে গেছে। এবার এটাকে চপের আকারে গড়ে নেবো। তো বন্ধুরা, আমি এখানে না সব কিছু সাজিয়ে সব কিছু সাজিয়ে বসে গেছি, কারণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইটুকু জায়গার মধ্যে আমার এই এতটা কাজ করা সম্ভব নয়। তাই ঘরে এসে টিভি সামনে এসে বসলাম। সাতটা পঁচিশ বাজছে, পাঁচ মিনিটের মধ্যে আশা করি আমার এ পুরো কাজটা হবে না, সেই জন্য আমি এখানে এসে বসে গেলাম। ওদিকে সারেগামাপা শুরু হবে, স্টার্টিংটাও এখানে বসে বসে দেখতে পাবো, আর কাজটাও আমার এগিয়ে যাবে। তো এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এখানে একটু গুঁড়ো ময়দা নিয়েছি, এখানে প্লেটের মধ্যে চপগুলো বানিয়ে রাখবো। এটা ব্রেড ক্রামস, এটা আমার ঘরে বানানো অবশ্যই, একদম পাউরুটির সাইডগুলো দিয়ে ভেজে তারপরে এটা বানানো। কিছু বিস্কুটের গুঁড়োও মেশানো আছে, টোস্ট বিস্কুটের, এটা একদম আমার হোমমেড। আচ্ছা, আর এইটা একটু কর্নফ্লাওয়ারের গুঁড়া করে নিয়েছি, আর এটা হচ্ছে চপ। এবারে এইভাবে ঠান্ডা করেছি ফ্যান চালিয়ে, ফ্যান চালিয়ে তাড়াতাড়ি করে ঠান্ডা করে নিয়ে এবারে এটা চপের আকারে গড়ে নেবো। এই এইভাবে দেখো, এইভাবে চপের আকারে করব, দিয়ে এই যে শুকনো ময়দার মধ্যে দেব, তারপরে কর্নফ্লাওয়ারের মধ্যে দেবো, মধ্যে দেবো। সবটা আশা করি ভালো করে দেখা যাচ্ছে। ইচ্ছা করলে তোমরা কিন্তু ডবল কোটিংও করতে পারো, আমি সিঙ্গেলই করছি। তো আরেকটা দেখিয়ে দিই। এইভাবে একরকম সাইজ করার চেষ্টা করবে যাতে একরকমই সাইজ হয়। এই যে হয়েছে। এবার এটা ময়দার মধ্যে তারপরে কর্নফ্লাওয়ারের মধ্যে, লাস্টে ব্রেড ক্রামস।
তো এদিকে আমি তো চপটা বানাচ্ছি, আর তার সাথে সারেগামাপাও স্টার্ট হয়ে গেছে। তো আমার চোখটা টিভির দিকে, খুব সুন্দর একটা মানে স্টেজটা এত সুন্দর সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। প্রচুর দর্শক হয়েছিল। প্রথমেই জাজরা এসে নিজেদের মতন গান পরিবেশন করলো। প্রথমে কৌশিকী চক্রবর্তী, তারপরে ইমন চক্রবর্তী, রাঘব, প্রত্যেকে প্রত্যেকে, তারপরে শান্তনু মৈত্র, অন্তরা, খুব সুন্দর প্রত্যেকে নিজের নিজের মতন গান শুনিয়েছে। কিন্তু মাঝখানে আমার টিভিটা একটু বিগড়ে গেছিলো, মানে আমাদের এখানকার যে কানেকশান কেবল, সেই কেবল চ্যানেল দেখো টেকনিক্যাল প্রবলেমের জন্য বন্ধ হয়ে গেছে কিছুক্ষণের জন্য।
দেখলে তো টেকনিক্যাল প্রবলেম কি হলো, আমি জানতাম কিছু একটা তো হতেই হবে। এত সুন্দর হচ্ছিল, হয়ে গেল, কি হলো কে জানে, বন্ধ হয়ে বসে রইল। তো অপেক্ষা করে যখন কোনো জিনিসের জন্য থাকি না, একটা দুর্ঘটনা ঘটেই। তো দেখলে তাই দেখো চপগুলো সমস্ত রেডি করে নিয়েছি এইভাবে। চলো এবার একটা একটা করে ভেজে নেব।
আমি তো রান্নাঘরে চলে গেছিলাম চপগুলো ভাজার জন্য। তো ওদিকে চপ ভাজতে বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে টিভির কানেকশান দেখছি আবার এসে গেছে। তো কৌশিকী আর অন্তরা, সরি কৌশিকী না, রথিজিৎ, রথিজিতের সুরে যে নতুন যে সিনেমার গানটা বেরিয়েছে ওই কিশোরী কিশোরী, ওই গানটা হচ্ছিল লাগার জিনিস। তো আমি একবার করে এদিকে এসে এসে দেখছি, আর যখন অ্যাড পড়ছে আবার রান্নাঘরে গিয়ে চপ ভাজছি। তো এইভাবেই সারা সন্ধ্যেটা আমি নিজের মতন নিজে এনজয় করলাম। আর গেস্ট এনেছিল এবারে স্পেশাল যে জাজ আদনান সামি। বহুদিন পর আদনান সামির গান শুনলাম, খুব ভালো লাগলো। একসময় আদনান সামির প্রচুর অ্যালবাম ট্রেন্ডই তখন এসেছিলো, তো খুব সুন্দর সুন্দর তখন অ্যালবামগুলো আমরা খুব মানে পছন্দ করেছিলাম, দর্শকরা খুব পছন্দ করেছিল অ্যালবামগুলো। তো এদিকে দেখো চপগুলোও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এই সারেগামাপা দেখতে দেখতে গরম গরম ভেজিটেবল চপ, ওপরে একটু বিট লবণ ছড়িয়ে আর স্যালাড আর সস দিয়ে বসে গেলাম খেতে। তো ব্যাস এই তো গরম গরম দুটো চপ খেয়ে নিলাম। আর সঞ্জয় আর ছেলে এখন নেই, ওরা আসলে তখন খাবে, বা ওরা ভাতের সঙ্গে রাত্রেবেলাতেই খেয়েছে, ওরা আর এখন আর খায়নি, মানে আসার পরে আর খায়নি, একদম ভাত দিয়েই খেয়েছিল।
এবার জাজরা একের পর এক গান গাওয়ার পরে শুরু হলো ছোটদের। প্রথমেই অতনুকে ডাকা হলো। তো অতনু তো দুর্দান্ত গায়, মানে প্রচণ্ড সুন্দর, খুব ভালো গান গায়। অতনুর পরে সাঁই, সাঁয়ের পরে দিয়াশিনী, তারপরে অনেক, হ্যাঁ অনেকের তো আর কি বলবো, মানে একটা বিস্ময় বালক শান্তনু মৈত্র স্যার তো বলেই দিয়েছিলেন। তো তারপরে এক এক করে ঐশী, তারপরে সৃজিতা, তারপর আরাত্রিকা, আর ময়ূরীর গান শুনে জোজো উঠেই চলে এলো এবং ও একটু ওর সাথে গানটা গাইলো। জাজরা খুবই মানে অ্যাপ্রিসিয়েট করেছে প্রত্যেক পার্টিসিপেটকে। তো যাই হোক, এরপরে তো বিচারের পালা আর পুরস্কার দেওয়ার পালা। তো ছোটদের মধ্যে ফার্স্ট হয়েছে অতনু, আর ফার্স্ট রানার আপ হয়েছে, সেকেন্ড রানার আপ হয়েছে অনিক, ফার্স্ট রানার আপ হয়েছে ঐশী। আর বড়দের মধ্যে দিয়াশিনী হয়েছে, মানে দিয়াশিনী ফার্স্ট হয়েছে, আর রানার আপ হয়েছে ময়ূরী, আর সাঁই হয়েছে ফার্স্ট রানার আপ এক বছরের। এরপর ডান্স বাংলা ডান্স, তারপর দাদাগিরি, তারপর আবার ঘুরে ফিরে সারেগামাপা আসবে। তাহলে চলো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তা চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।